ডায়াবেটিস মুক্ত সমাজ গড়ার বার্তা নিয়ে দুর্গাপুর লায়ন্স ক্লাব এবং জংশন মলের উদ্যোগে 23শে জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে দ্বিতীয় বর্ষের ম্যারাথন প্রতিযোগিতা। শুক্রবার প্রান্তিকা মোড় সংলগ্ন দুর্গাপুর লায়ন্স ক্লাবের সভাকক্ষে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে নিজেদের কর্মসূচি নিয়ে জানাতে গিয়ে লায়ন্স ক্লাব অফ ইন্টারন্যাশনালের জোনাল চেয়ারম্যান বিপ্লব চ্যাটার্জি বলেন,
দ্বিতীয় বর্ষে দুর্গাপুর ম্যারাথন, বার্তা হচ্ছে রান ফর ডায়াবেটিস। অনেক বড় সাবজেক্ট। এই সাবজেক্টটা আমার মনে হয় প্রত্যেকটা বাড়ির বাচ্চারাও এখন ইনভলভ, বড়রাও ইনভলভ, প্রত্যেকে সমানভাবে এটা নিয়ে চিন্তিত। তো এই সাবজেক্টটা আমরা 500 হয়তো পার্টিসিপেট নিচ্ছি, কিন্তু 5 লক্ষ মানুষ, 50 লক্ষ মানুষের কাছে পৌঁছাতে চাই যে আমরা ডায়াবেটিসের জন্য দৌড়াচ্ছি 23শে জানুয়ারি। সেই মেসেজ রাস্তাতে আমাদের পোস্টারিং থাকবে, অ্যাওয়ারনেস কি কি হয়, তার জন্য আপনারা দেখবেন যে ওয়েস্ট বেঙ্গল যে ডায়াবেটিস অ্যাসোসিয়েশন, ওনারাও আমাদের সাথে যুক্ত আছে। আমরা ওই দিনকে ডায়াবেটিসের প্রচুর অ্যাক্টিভিটি করব, আমরা হচ্ছে র্যান্ডাম ডায়াবেটিস চেক আপ করবো, আমরা আরও কিছু ব্লাড টেস্টের ব্যবস্থা রাখছি ফ্রি অফ কস্ট, যারা আসবেন। আমরা আশা করছি 500 মানুষ হয়তো দৌড়াবেন, কিন্তু তার সাথে আরো 5000 মানুষ এই প্রোগ্রামটা দেখতে আসবেন এবং তারা গিয়ে তাদের বাড়িতে বা সমাজে বলবেন যে ডায়াবেটিস কতটা ক্ষতিকারক, তার জন্য কি করা উচিত। এটাই আমাদের উদ্দেশ্য।
সারা বছর আপনারা স্বাস্থ্য সচেতনমূলক বিভিন্ন এরকম প্রোগ্রাম করেই থাকেন, তার মধ্যে একটা হচ্ছে এখন ম্যারাথন। তো আপনাদের যে সেন্টারে কি ডায়াবেটিস নিয়ে প্রোগ্রাম করেন যারা?
আমরা লক্ষ্য করবেন আমাদের যে ইন্টারন্যাশনাল থেকে থাকে 14 নভেম্বর হচ্ছে ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। এইটা উপলক্ষে গোটা বিশ্ব জুড়ে আমরা ডায়াবেটিসের উপর কাজ করি। তো আমরা লায়ন্স ক্লাব দুর্গাপুর লক্ষ্য করবেন 14ই নভেম্বর থেকে পরপর 7 দিন আমরা বিভিন্ন পয়েন্টে বিভিন্ন রাস্তায় সকালবেলায় গিয়ে র্যান্ডাম ডায়াবেটিস চেক আপ করি। পুলকার ড্রাইভারদের, অটো ড্রাইভারদের, বাস স্ট্যান্ডে গিয়ে আমরা বা বাজারে গিয়ে আমরা যে সবজি বাজার করতে আসছে ভদ্রলোক, ওনাকে ধরে আমরা, এবং আমরা দেখতে পাই অনেকে জানেই না যে ওনার ডায়াবেটিস ছিল, বলছে এত ডায়াবেটিস, তখন আমরা প্রেসক্রাইব করি যে একজন ভালো ডাক্তারকে দেখাতে, তার কাছ থেকে মেডিসিন নিতে। তো এইভাবে আমরা ওই 14 নভেম্বর ওই উইকটা আমরা হচ্ছে গোটা বিশ্ব জুড়ে ডায়াবেটিস নিয়ে কাজ করি।
শহর দুর্গাপুরে কি ডায়াবেটিসের সংখ্যা বাড়ছে, আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে?
গোটা ভারতবর্ষে বাড়ছে, কারণ ডায়াবেটিস এখন একটা মহামারীর মতো।
সেখানে কি আপনাদের রেশিও কোথাও বাড়ছে বলে মনে হয়?
না না, বাড়ছে নয়, আমাদের অ্যাভারেজই আছে। আমাদের বলতে পারি দুর্গাপুরের মানুষ অনেকটা সচেতন হয়েছে, তার জন্য তারা ফুড হ্যাবিট চেঞ্জ করছে। এখন ডায়াবেটিসের প্রথম জিনিস হচ্ছে ওয়াকিং, এক্সারসাইজে থাকতে হবে। আমাদের ডাক্তার দুর্গাপুরে খুব ভালো ভালো ডক্টরবাবুরা আছেন যারা হচ্ছে অ্যাওয়ারনেস দিচ্ছেন, শুধু চিকিৎসা নয় অ্যাওয়ারনেস দিচ্ছেন। কিন্তু দুর্গাপুরে তুলনামূলক কম। কিন্তু আমরা লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল, আজকে দুর্গাপুরে আমরা একটা ইউনিট, সেটা আমরা দুর্গাপুর নিয়ে ভাবছি, আর আমরা লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল যারা কিনা গোটা বিশ্ব নিয়ে ভাবছি। তো বিভিন্ন জায়গায় এখনো মানুষ জানেনি যে ডায়াবেটিস কি জিনিস, তাদের কাছে কোনো চেক আপও নয়, তারা কি কারণে মারা যাচ্ছে সেটাও আইডেন্টিফাই হয় না। তো সেগুলো আমরা চেষ্টা করছি সেই প্রত্যন্ত গ্রামগুলোতে গিয়ে করতে।
অনুষ্ঠানে উপস্থিত দুর্গাপুর মোহনবাগান ফ্যান ক্লাবের সম্পাদক সুপ্রিয় গাঙ্গুলি জানান,
দিনটা হচ্ছে 23শে জানুয়ারি।
নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এটাকে আমরা মোহনবাগান ফ্যান ক্লাবের থেকে ওই দিনটাকে পালন করতে পেরে আমরা নিজেরা গর্বিত। এছাড়াও ধরুন, আমাদের ভারতবর্ষে 11.4% মানুষ এই মুহূর্তে, মানে লাস্ট যে পরিসংখ্যান, তাদের ডায়াবেটিসে আক্রান্ত। ডায়াবেটিসের জন্য সব থেকে ভালো ওষুধ হচ্ছে যে হাঁটা। ম্যারাথনের মাধ্যমে মানুষকে সচেতন করা আমাদের উদ্দেশ্য। যেহেতু আমাদের জাতীয় ক্লাব, আমাদের ক্লাব যেহেতু খেলাধুলা নিয়ে থাকে, মানুষকে সচেতন করা আমাদের একটা মানে উচিত, আমরা সমাজের একটা অঙ্গ। সেই হিসাবে মোহনবাগান ফ্যান ক্লাবও এবছর লায়ন্সের সঙ্গে যুক্ত হলো।
অপরদিকে ডায়াবেটিস মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে ম্যারাথন প্রতিযোগিতা নিয়ে জানাতে গিয়ে দুর্গাপুর জংশন মলের DGM accounts and finance Bhudev ধর বলেন,
আমরা গত বছর মতন এই বছরও আমরা উদ্যোগ নিয়েছি। আমরা জয়েন্টলি এইটাই ম্যারাথনটাকে ডায়াবেটিসকে মাথায় রেখে এটা এই বছরও আমরা পার্টিসিপেট করেছি, যাতে এটা দুর্গাপুরে আবার করা যায়। প্রত্যেক বছর এটা নিয়ে আমরা উদ্যোগ নিয়ে থাকবো। এই বছর আমরা বিশেষভাবে যে প্রাইজ মানিটা আছে সেটা আমরাই সাবস্ক্রাইব করছি জংশন মলের তরফ থেকে, জংশন মল ফ্যামিলি থেকে, আরো দুর্গাপুরবাসীকে আরো উৎসাহিত করার জন্য এবং যাতে এই ম্যারাথন পুরো এন্টায়ার প্রোগ্রামটা যাতে ভালোভাবে সফল হয়, সেই জন্য এইটুকু খুব ভালো লাগছে। আমরা যে এইটুকু নিজেকে সামিল করতে পেরেছি, সেই জন্য আমাদের খুব ভালো লাগছে।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর জংশন মলের সিওও অরিজিৎ চ্যাটার্জি, দুর্গাপুর লায়ন্স ক্লাবের সভাপতি হিমল দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিরা। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা, Indian Icon Award 2024 আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call 9609604638 অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.